প্রিয় দর্শক বৃন্দ, আমরা এখন কক্সবাজারের মিনি বান্দরবন নামে খ্যাত আমরা সুউচ্চ পাহাড়ের মধ্যে আরোহণ করছি। একে একে আমরা আরোহণ করছি। আমরা এখানে তিনটি পরিবার আছি। এই মুহূর্তে আমরা বান্দরবনের সুউচ্চ পর্বতে পর্বতে আমরা উঠছি। অনেক সুন্দর। এখানে মাটির সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন, ধাপে ধাপে অনেক কষ্ট করে উঠতে হয়। আমাদের অনেক কষ্ট সহ্য করতে হয়েছে, যাকে বলা হয় painstaking manner. Painstaking manner বলতে বোঝায় খুব ধৈর্য এবং কষ্ট সহ্য করে যে কাজটি করা হয়। আমরা প্রায় উপরে উঠে গিয়েছি। এখন প্রকৃতির সেই শ্যামলিমা আমরা দেখতে পাচ্ছি। এখানে আলোকচিত্র গ্রহণের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আমি বিপ্লবচন্দ্র সিংহ, তারপরে শান্তা বড়ুয়া, নমিতা রানী, তারপরে মালবিকা সাহা কে আলোকচিত্রে দেখতে পাচ্ছেন তথা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখানে ছিল খুবই রোদ্দুর ঝলমলে আবহাওয়া। পরিবেশটি ছিল অনেক মনোমুগ্ধকর, যাকে বলা হয় প্রকৃতির অপূর্ব লীলাভূমি। এই বান্দরবনের সৌন্দর্যে আকৃষ্ট হয়ে অনেক পর্যটক এখানে প্রায় এসে থাকেন। প্রকৃতির হাতছানি দিয়ে এই নিবিড় সৌন্দর্য গড়ে তোলা হয়েছে। আমি এখানে কিছু ব্রিফ করার চেষ্টা করছিলাম।
তারপরে কিছুক্ষণ পরে আরও একটু আমরা সুউচ্চ জায়গায় চলে যাব। ওইখানে একটি শেড আছে।
বান্দরবনের আরও সুউচ্চ পর্বতে আমরা উঠতে যাচ্ছি।
ধীরে ধীরে আমরা ওই শেডের দিকে অগ্রসর হচ্ছি। ছোট্ট একটা হাট দেখতে পাবেন। এই কুঠিরে বসে আমি একটি কবিতা আবৃত্তি করেছিলাম, একটু পরেই সেটা দেখতে পাবেন।
ওখানে আমার ছেলে আদিত্য বড়ুয়া অবস্থান করছে।
এটা অনেক সুউচ্চ পর্বত, মনে হচ্ছে যেন একটু নিচু জায়গা।
মিনি বান্দরবন নামে পরিচিত।
না, এটা নিচু জায়গায় নয়, কক্সবাজারের মিনি বান্দরবন। ধীরে ধীরে আমরা উপরের দিকে উঠছি। প্রকৃতির কি অপূর্ব লীলাভূমি। এই হাট বা কুঠির আমরা চলে আসলাম। এখানে কিছুক্ষণ আগে
চলো এমনই এমনই এমনই।
সূর্যের উকি মারছে এমন একটি দৃশ্য দেখতে পেলাম।
ওনার হার্টের সমস্যা আছে, চেক করছেন আপনি
হ্যাঁ, এদিকে।
এটা আমার ছেলে আদিত্য বড়ুয়া।
কোনোদিন? আপনি চেক করলে হার্টের সমস্যা ধরা পড়বো।
এখানে
বাবু মামুনিকে ডাক দাও,
আরও আমাদের সাথে যারা ফ্যামিলি ট্যুরে ছিলেন তারা এখানে অবস্থান করছেন এই হাটের মধ্যে।
জোরে ডাক দাও, জোরে।
এখানে আমাদের সাথে ছিলেন।